প্রথমে Poshan tracker open করে হোম পেজে এসে বেনিফিশিয়ারিজে ক্লিক করে সিক্স মান্থ টু থ্রি ইয়ার্সের চিলড্রেনের অপশানে ক্লিক করতে হবে। তারপর যে কোনো একটা চাইল্ডের প্রোফাইলে গিয়ে থ্রি ডটে ক্লিক করতে হবে। তারপর তিন নম্বরে যে গ্রোথ মনিটরিংয়ের অপশান আছে সেটাতে ক্লিক করতে হবে। তারপর সেই চাইল্ডের গ্রোথ মনিটরিংয়ের পেজ ওপেন হলে সেখানে এই মাসে কতটা ওজন বেড়েছে বা একই আছে সেই অনুযায়ী হাইট ওয়েট দিয়ে প্রসিডে ক্লিক করলে একটা কনফার্মেশনের অপশান আসবে। এখানে কনফার্মেশনের নিচে লেখা আছে please check the information thoroughly before submitting, মানে সাবমিট করার আগে আবার একবার চেক করে নিতে বলা হয়েছে সঠিক ইনফরমেশানটা যাতে ভুল না হয়ে যায়। সাবমিট অপশানের নিচেও মূলত লেখা আছে by clicking the submit button I confirm that the height and weight measurements entered are correct, মানে সাবমিট বাটন ক্লিক করার সঙ্গে সঙ্গে বলছি যে হ্যাঁ, আমি কনফার্ম এই চাইল্ডের যে হাইট এবং ওয়েট আমি সাবমিট করছি সেটা একদম সঠিক। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার সেই শিশুটির হাইট এবং ওয়েট সাবমিট হয়ে যাবে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।